আসসালামু আলাইকুম, চলে আসলাম green way furniture থেকে। আজকে আমার বাবা মায়ের জন্য একটি বেডরুম সেট, একটা bed set and dressing table set কিন্তু আমরা অলরেডি ওনাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিয়েছি। And you can see that কতটা সুন্দর করে ভাইয়ারা বানিয়েছে। আপনারা যদি একটু কাছ থেকে ধরেন, আপনি একটু কাছ থেকে ধরে দেখেন যে তাদের ফিনিশিং কোয়ালিটিটা কত ভালো হবে। অ্যান্ড তাদের মানে তাদের যে কোয়ালিটি, আপনারা you can trust them easily, seriously. তাদের কোয়ালিটি ভালো অ্যান্ড তাদের behaviour also very good. So আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বেডরুম সেট নিয়েছি। এখানে একটি six by seven feet, right?
G.
Six by seven ফিটের একটি বেড আছে, সাথে দুইটি সাইড টেবিল আছে। হ্যাঁ, সো অ্যান্ড সাথে একটি ড্রেসিং টেবিল আমরা পেয়ে গেছি। এই যে ড্রেসিং টেবিলটা, সো অনেক সুন্দর। আপনারা কিন্তু চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিজেদের ইচ্ছা মতো কালার করে, কালার দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। সো এটা আমার বাবা মায়ের রুম অ্যান্ড তাদের জন্য এই সেটটি। অ্যান্ড আরেকটি আমরা আলমিরা অর্ডার করব অ্যান্ড আমার রুমের জন্য অবভিয়াসলি কিনবো। সো আপনারা যারা যারা এরকম স্টাইলিশ furniture আপনাদের নিজেদের ঘরের জন্য তুলতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, so you can easily trust them and you can easily order them, okay? So finally বলবো যে তাদের কাজ অ্যান্ড তাদের quality, finishing, everything is all good, okay? And এই খাটের যে কাঠটা আমরা ইউজ করেছি, বার্মাটিক সেগুন, চিটাগাং সেগুন, রাইট?
চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাংয়ের সেগুন দিয়ে। অ্যান্ড এটা খুবই ভালো, হেভি, অনেক হেভি হয়েছে। সো I think আজ থেকে পঞ্চাশ বছর পরও কিছু হবে না। I Think just কালারটা আপনারা যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারবেন।
G.
So yes, that's my review. And এটা হচ্ছে আমি খুব পার্সোনালি খুব সত্যিভাবে যে এই কথাগুলো, আমার যে কথাগুলো বলার ছিল আমি বলে দিয়েছি। And okay, that's thank you everyone.